প্রথম কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারটা তৃণমূলের ভাণ্ডার থেকে দেওয়া হয় না, লক্ষ্মীর ভাণ্ডারটা দেওয়া হয় ট্যাক্সের টাকায়। আর এরা বেশিরভাগই কি করছে, অন্য প্রকল্প অন্যান্য কেন্দ্রের যে টাকা আসছে সেখান থেকে ডাইভার্ট ফান্ড ডাইভার্ট করে এরা দিচ্ছে। আর আপনি জেনে আপনি ওনাদের বাজেটটা পড়ে নেবেন, বাজেটের রেভিনিউ আর্নিং রেভিনিউয়ের অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসছে। সেই যে সিক্সটি পার্সেন্ট যে তারা রেভিনিউটার থেকেও যদি রাজ্য সরকার দেয়, সেখানেও সেন্ট্রাল থেকে আসছে। সুতরাং বন্ধ করার কোনো অধিকার তৃণমূলের নেই। আর আরেক আর তাছাড়া ধরুন এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এত জলঘোলা, আসামে তো এর থেকে বেশি টাকা দেওয়া হয়, মধ্যপ্রদেশে দেওয়া হয়, ছত্তিশগড়ে দেওয়া হয়, রাজস্থানে শুরু হচ্ছে। তো আমাদের বিজেপি শাসিত রাজ্যে আমরা তো এটা নিয়ে বলছি না কিছু এত। এটা মাননীয়া ভাবছেন যে উনি একাই সব কিছু করে দিচ্ছেন। মাননীয়া তো নিজেকে অনেক কিছু ভাবেন। আর ওনার বক্তব্য হচ্ছে কি যে মায়েরা পাবে হাজার, ছেলে মেয়েরা থাকবে বেকার। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে মানে বাংলার ক্ষেত্রে এটা প্রযোজ্য। উনি ভাবছেন যে লক্ষ্মীর ভাণ্ডার আমি দেবো, মায়েরা হাজার টাকা পাবে, আর শিক্ষিত ছেলে মেয়েরা সবাই বেকার থাকবে, নয় পরিযায়ী শ্রমিক হবে। ওনার দুধেল গাইদের দেখুন, দুধেল গাইরা বেশিরভাগ পরিযায়ী শ্রমিক ওনার ভাষায়, আমার ভাষায় কিন্তু নয়। আমি কোনো সম্প্রদায়ের মানুষকে গরু মনে করি না, এটা তৃণমূলের সংস্কৃতি। ওনারা মুসলিমদের গরু মনে করে, আর আমি জানি না যারা যেসব মুসলিমরা তৃণমূলকে ভোট দেয় তারা নিজেদেরকে গরু ভাবেন কিনা, গরু ভেবে ভোটটা দিতে যান কিনা। বলছি একটা স্পষ্ট কথা, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা, এটা কি দেবাংশু ভট্টাচার্যের বাপের টাকা? যেটা গুজরাটে শুনেছি কেউ পরিযায়ী শ্রমিক কাজ করতে যায়, সেই একুশশো কিলোমিটার দূর থেকে পরিযায়ী শ্রমিক হয়ে সেই টাকাটা পাঠাচ্ছে কি ওনাকে কেউ, যে এই টাকাটার থেকে দেবো না এটা বলছে? আরেকটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, আমি জানি না আপনি দেখেছিলেন কিনা, দেবাংশু ভট্টাচার্যের। এই প্রসঙ্গে আমি বলে রাখি, ওই যে একটা দূত বলে যখন গেছিল, ওরা দূত না ওটা কার দূত না যমদূত আমি জানি না, দুয়ারে দুয়ারে গেছিল, তখন মেয়ে বউরা বাংলা সাবধান হয়ে গেছিল। সেই সময় একজনকে বলছে, ও মা মাসিমা আপনি স্বাস্থ্যসাথী পাননি, পৃথিবীর সবাই পেয়ে গেছে। আরে বাবা, পৃথিবীর সবাইকে নাকি ওনারা স্বাস্থ্যসাথী দিয়ে দিয়েছেন। ওনাদের কথাবার্তার লেভেলগুলো এরকম, এত মিথ্যে কথা বলে না ওনারা, দিনে মানে নিজেরা হাসি পায় না। সত্যি বলুন তো, আপনাদের ওনাদের ঘরের লোকরা বলে না, আমি জানি না।
সব শ্রী আছে কিন্তু মিথ্যে শ্রী হবে নাকি এবার?
মিথ্যাশ্রী হওয়া উচিত, এবং তবে মিথ্যাশ্রী হলে কিন্তু মাননীয়ার পুরস্কারটা বাঁধা, কেন মাননীয়ার মতো মিথ্যা কথা বলতে কেউ পারেন না, এটা কিন্তু আমি বলবো। উনি যে বলে দিয়েছেন যে মানে দক্ষিণেশ্বর বানিয়েছেন, কালীঘাট বানিয়েছেন, মানে সমস্ত কিছু নাকি উনি বানিয়েছেন, আরে মানে অদ্ভুত অদ্ভুত কথা বলছে।
না, এই প্রসঙ্গে একটা কথা, এই প্রসঙ্গে একটা কথা উঠে আসছে, দক্ষিণেশ্বর ভেঙে দেবো, দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভেঙে দেবো, এনআইএর ওপর আক্রমণ করো, ঝাঁটা লাঠি নিয়ে নামো, এর থেকে একটা আবার আবার আমি রেড রোডে নামাজ মিস করবো না, যা যাই করি, কি হতে পারে?
সাম্প্রদায়িক উস্কানি। কেন ওনারা চান যে সবচেয়ে বেশি, আমি বারবার বলেছি, আপনাদের পোর্টালেও বোধহয় বলেছি এর আগেও, আমি অন্যান্যদেরও আপনাকেও সাক্ষাৎকারে আমি বলেছিলাম যে ভারতবর্ষের সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। কেন আপনি চিন্তা করুন, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে আমরা কি এত দাঙ্গা দেখতে পেতাম ভারতবর্ষ মানে বা পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে দেখুন আমরা একসাথে মিলেমিশে থাকতাম, যে যার উৎসব করতো, উৎসবে যে উৎসবকে বিকৃত করা, এই যে রেড রোডে নামাজ পড়তে যাব কিন্তু আমি রাম মন্দিরে যাব না, অথচ আমি জগন্নাথ মন্দির করব, অথচ আমার কোনো এমপি এমএলএ আবার রাম মন্দিরের উদ্বোধন করবে মেদিনীপুরে। তো এই ধরনের দ্বিচারিতা, হিপোক্রিট দল একটা, এরা তো নিজেরাই বুঝে পাচ্ছে না কি করবে এরা। আর ওনারা দেখুন হিন্দু বিরোধী তো বটেই, কেন রাম মন্দিরের উদ্বোধনের দিন ওনারা একটা মিছিল করেছিলেন কলকাতায় মুসলিম বহুল এলাকায়। আরেকটা ব্যাপার হচ্ছে উনি এই যে যে কথাটা বলছেন যে রেড রোডে যাবেন, উনি প্রথম কথা হচ্ছে কি জানেন তো, একটা জিনিস আমি ইমামকে জিজ্ঞেস করেছি, ইমাম সাহেবকে, একটা মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করেছি, তো ইমাম সাহেবের বক্তব্য হচ্ছেন দুটো কথা। একটা হচ্ছে রোজা না রেখে ঈদের নামাজের পার্টিসিপেট করা যায় না, এক মাস রোজা রেখে একটা পবিত্রভাবে এটা আল্লাহর কাছে নিজেকে উৎসর্গ করার জিনিস। উনি রোজা রাখেননি, উনি কিছু করবেন না, অথচ উনি ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছেন। আর বিধর্মী হয়ে হিন্দু না, হিন্দু যদি উনি নিজেকে বলেন, কালী পুজো করেন, তাহলে ওনার ঈদের নামাজ পড়ার কি অধিকার আছে? আমি একজন মুসলিমকে বলতে পারি তুমি সংকল্প করো, তার গোত্র কি হবে? আমি বলতে পারি কি তুমি সংকল্প করো? করতে বলতে পারি না।
তাহলে আপনি কি বলতে চাইছেন পিসির রচনায় বিধর্মী, আমরা সবাই বিধর্মী, এরকম একটা যাত্রাপালা চলছে?
উৎসবে অংশগ্রহণ করো, এরকমই যাত্রাপালা চলছে। আমরা সবাই, উনি বলছেন যে আমরা সবাই বলবেন না, বলবেন পিসির রচনায় তৃণমূলের সবাই বিধর্মী। উনি হিন্দু ধর্মও জানেন না, মুসলিম ধর্মও জানেন না। উনি পিতৃপক্ষে দুর্গা উৎসবের উদ্বোধন করে দিচ্ছেন। দুর্গোৎসবের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে করছেন, যেটা হিন্দু ধর্মের বিরোধী। উনি হিন্দু ধর্ম জানেন না।